ভাই, আপনারা কি এত সুন্দর নকশার পিলার ডাইসগুলো সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করেন?
জি ভাই, যারা ডাইস নিতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন, দেখে শুনে তারপরে নেবেন।
আমরা হচ্ছে ফ্যাক্টরির ভিতরে আছি এখন, আর অলরেডি কিন্তু দেখুন কত কত ডাইস তৈরির কাজ চলছে।
জি জি জি
এগুলো মূলত ক্যাপের ডাইস ভাই, মানে মাথার অংশ যেটা পিলারের।
জি, এগুলো ক্যাপ। জি জি, সব নতুন নতুন ক্যাপ।
আবার এইখানে হচ্ছে বডির অংশেরও আছে, আবার এইখানে হচ্ছে বেলকনির ডাইসের প্রসেসিং চলছে অলরেডি।
জি জি জি, বেলকনি আমাদের অনেকগুলো আছে আইটেম, আরও এখানে আবার তৈরি করতেছি।
ওকে, আপনারা ভাই এমনিতে কত ধরনের ডিজাইন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে এখানে প্রায় তিন থেকে চারশোর উপরে মডেল আছে।
মানে এত এত কালেকশন, আর সবই আপডেট আপডেট পেয়ে যাবে তো ভাই?
জি, সব আপডেট, আজকে অর্ডার দিবে কালকে ডাইস পাবে।
আর আমরা হচ্ছে ফ্যাক্টরির ভিতর আছি, যদি বাহিরে দেখাই দেখুন এইখানে কিন্তু কিছু কিছু স্যাম্পল আমরা এখানে রেখেছি। এই যে যেমন মাথার অংশগুলোর স্যাম্পল আছে, আর মাথার থেকে হচ্ছে এই যে এই ডিজাইনগুলো তৈরি হয়।
জি জি জি, এই ডিজাইনগুলো খুব সহজে তৈরি করে ফেলতে পারবে।
তো এগুলো হচ্ছে প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা গোড়া সহকারে, মানে মাথা গোড়া পঁচিশ হাজার।
জি, গোড়া সহকারে। জি, পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকার থেকে এইরকম মাল তৈরি হবে।
ওকে, আর এই যে ফুল সেট যদি কেউ চায়
ফুল সেট মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি
আর সেক্ষেত্রে এটাতে ডিসকাউন্ট থাকবে কোনো ভাই?
জি, সবগুলোর থেকেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
চাইলে আবার বেলকুনির জন্য আপনারা নিতে পারবেন। তো সরাসরি কোথায় আসতে হবে ভাই?
সরাসরি হচ্ছে মাদারীপুরের আগে মোস্তফাপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে পল্লী বিদ্যুৎ অফিসের পাশে।
আচ্ছা, মানে একবার ইজি লোকেশন, এক গাড়িতে চলে আসা যাবে।
জি
তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারও কিন্তু নিতে পারবেন।
জি জি জি।